একটু সোজা করে পিঠটা উঁচু করে ধরতে হয়, তাহলে মাছটা পুরো, হ্যাঁ এরকম ধরতে হয়।
জলে তো এক হাত।
ঠিক আছে। নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের Indian fish 400 channel থেকে সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি হয়েছে khamargachi মুক্তারপুর তালপুকুর। আজকে সোমবার। এই পুকুরে মাছ দেওয়া হলো, কিছু বড় মাছ, ভালো সাইজের মাছ দেওয়া হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আগের মাছ পুকুরে অনেক আছে, তবুও যতটা কমেছে মাছ দেওয়ার চেষ্টা করছে মালিক, মাছ দিয়েছে। আরও মাছ আসার কথা ছিল, যা দিয়েছে আজকে, আরও আসার কথা ছিল। যারা মাছ দেয় তারা আনতে পারেনি, ট্যাঙ্কি ছোট বলে মাছের ক্ষতি হবে তাই। তো পুকুরটি সপ্তাহে চলে 3 দিন, আপনারা জানেন, পুকুরের ব্যাপারে ডিটেলস জানেন, নতুন করে কিছু বলার নেই। আজকে মাছ দিয়েছে, সে মাছগুলো দেখবেন কী সাইজের মাছ দিয়েছে, খুব ভালো মাছ দিয়েছে। আর আপনারা যদি আসেন অবশ্যই নিজের সিদ্ধান্তে আসবেন, কেননা আমার কথায় আসবেন না এই কারণেই বলছি, কেননা মাছ আমার কথায় খায়ও না, আমার কথা খাওয়া বন্ধও করে না, কেননা মাছ খাওয়ার ব্যাপারটা আমার হাতে নেই বা আমার উপর নির্ভর করে না। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিকঠাক সিদ্ধান্ত নিয়ে আসবেন। যে পুকুরেই যান না কেন আপনার সিদ্ধান্ত নিয়েই যাবেন, কারো কথায় যাবেন না। তো এই পুকুরটি হয়েছে khamargachi তালপুকুর মুক্তারপুর। আজকে মাছ দেওয়া হলো, সেটাই আপনাদের দেখাবো, পুরো ভিডিওটা দেখবেন। মাছের সাইজ ভালো, আগের প্রচুর মাছ আছে। তো আপনারা আসলে খোঁজ খবর নিয়ে তারপরে আপনারা আসবেন। আর একটা কথা বলতেই হয়, সকল শিকারী বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, এই কারণেই, কেননা আমাকে পুকুরে গেলে সকল শিকারী খুব হেল্প করেন, নেট দেখান তুলে তুলে আনন্দ সহিত, খুব ভালো লাগে, প্রচুর হেল্প করে। তাই বলবো সকলে ভালো থাকুন, পরিবার নিয়ে সুস্থ থাকুন, এটাই কামনা করি। এইরকম পাশে থাকুন, খুব ভালো লাগে। আপনারা ভালো থাকবেন সবাই। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিও। টাটা দর্শক বন্ধু, ভালো থাকবেন শিকারী বন্ধুরা। পুকুরটি 3 দিন চলছিল, 3 দিনের ভিতরে প্রথম দিন বাদ দিয়ে দুদিন ভালো মাছ খেয়েছে। আমি দেখলাম যেটা আমার কাছে মনে হলো, শিকারী বন্ধুরাও বলেছেন এবং শিকারী বন্ধুরাও খুশি। এবার আপনারা দেখে আপনারা সিদ্ধান্ত নেবেন, কেননা সবার মতামত সমান নয়। কিন্তু মাছ ভালো খেয়েছে, আমার ভালো লাগলো, আপনার ভালো নাও লাগতে পারে। তো আপনারা আসলে খোঁজ খবর নিয়ে নিজের সিদ্ধান্তে আসবেন, কাউকে দায়ী করবেন না। সপ্তাহে 3 দিন চলছে পুকুরটি। মালিকের ফোন নাম্বার দিয়ে দেবো, যে যেখান থেকে আসবেন ঠিকানা বুঝতে না পারলে ফোন করে জেনে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন পরিবার নিয়ে। টাটা দর্শক বন্ধু, ভালো থাকবেন। মুক্তারপুর তালপুকুরে মাছ পড়বে, গাড়ি ঢুকে গেছে, পাম্প চলছে একদিকে। কী সাইজের মাছ দিচ্ছে, কত মাছ পড়ছে সবই দেখতে পারবেন আপনারা।
বস্তা ঢেলে দেবে না, মালটা ঢেলে দাও, মালটা ঢেলে দাও।
ওখান থেকে ফটো তুলবেন কেন জানেন? এরকম করলে তো না, কান ফেটে গেলে তখন মাছটা চলবে না।
আমাদের ভালো আসবে সাইজটা, সাইজটা ভালো আসবে না। আগে মেপে নাও, মেপে নাও। বস্তাই বেড়ে বেড়ে যাবে 5 কিলো,
17 কিলো,
17 কিলো ওই টাইটায়
দাঁড়া
দেখো পড়ে যেও না। কারণ এখান থেকে যারা বড়টা আসতো
ওখানে বড়টা আসবে, মাছ সাইজ দিবি বড়, সাইজ দিবি আবি। ওকে ওকে, আমার লেগ দিবি নাকি?
ধরো একটু তুলে ধরো,
ধর, তুলে ধর।
ওরকম না, লম্বা।
এরকম কাজ করতে হয়, এই দেখ এইরকম ভাবে ধর।
ঠিক আছে, এইরকম ভাবে ধরবে। ঠিক আছে, ফেলে দাও।
16 কিলো, 16।
16।
হ্যাঁ কেন সাইজ দিবি মাছ বড়,
হুম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
মাঝে পড়ো না,
ভালো থাকলেই ভালো। একটা মেরে দিলে তো টিকুস করে মাল ঢুকিয়েছো।
ইয়েতে তো লাগে না।
16 কিলো ও জল রয়েছে 500
500
16 কিলো 400।
16 700
না
জল।
400।
দাঁড়া, জল ফল দেখো সব দুটো।
ফুটো করে দিতে হবে। হ্যাঁ, এটা ফুটো করে দিতে হয়।
ধরো, ভালো করে ধরো, ভালো করে ধরো, পালাচ্ছে। ঠিক আছে, আর একটা কি আছে দেখি ওটা।
পাগলা
এটা ফুটো করতে হয় বস্তা। তুমি নিয়ে আসো মাছ এতদিন ধরে, এটুকু বুঝতে পারো না।
অনেক জল থাকবে, জল
বস্তার নিচে তো ফুটো করতে হয়। এই বস্তার জলটা কত থাকবে?
কিন্তু বললাম
বস্তার নিচে ফুটো করো। ফুটো করে 15 কিলো 600।
তলাতে হতে পারছি
কি আছে না
পরে বাদ দেবে,
দেখিয়ে ছাড়বি। হ্যাঁ হ্যাঁ
এইদিকে ঘুরে ছাড়বে দেখিয়ে। লাস্টে একটা উপরে বড় ধরবে। ঠিক আছে, ছেড়ে দাও। অনেক দূরে আছে দর্শক বন্ধু, তাই আপনাদের হয়তো একটু ছোটো লাগতে পারে। আমি সামনে থেকে দেখছি ভালো সাইজ। ঠিক আছে, ছেড়ে দাও।
সাইড করো, একটা সাইড করে ফুটো করে সাইড করো একটা। হ্যাঁ,
একটা বড় ধরো তো, এই বড়টা ধরো তো, বড় ধরো তো। বাহ, এই সাইজটা ধরো, ভালো করে ধরো। হ্যাঁ, ভালো করে ধরো। কোথায় গেল? বাহ, একটু সোজা করে পিঠটা উঁচু করে ধরতে হয়, তাহলে মাছটা পুরো।
এইভাবে মাছ ধরতে সবসময়।
হ্যাঁ, এরকম ধরতে হয়।
জলে তো এক হাত।
ঠিক আছে, ঠিক আছে। khamargachi তাল পুকুরে পড়ছে। দিয়ে দাও, দিয়ে দাও, হয়ে গেছে, হয়ে গেছে, তুমি দিয়ে দাও। ভালো সাইজ মাছের, 15 কিলো 400, ওটা 15 কিলো জল রয়েছে তো 400।
কিলো মাছ দিয়েছি, 15 কিলো মাছ।
এদিকে ঘুরবে দেখবো।
দেখো, দাঁড়াও, তুমি দেখো না।
হ্যাঁ
যা ট্যাঙ্কিরই। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চারটেই তুলবে। ওরে বাবা, এটা তো কালো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তোলো। হ্যাঁ ঠিক আছে। শিকারি বন্ধু বলছি জল অনেক দূরে আছে মাছটা, তাই ছোট লাগবে আপনাদের। এটা কি হবে? ঠিক আছে।
3.5 কিলো। ছোট করেছে ওই উপরে।
ও পরে বাদ দিয়ে দেবে, বাদ দিয়ে দেবে।
আনপ্রফেশনালি তোমরা কাজ করো। হ্যাঁ, 14 কিলো। ছোট মাছটাকে ছাড়বে না, রাখবে কোথায়? হ্যাঁ,
হুম,
তুমি ছাড় দিয়েছ? তুমি ছাড়ছো?
কোনটা রক্ত বেরোলো গো?
হরক রক্ত
একটা রক্ত বেরোচ্ছে, ঠিক আছে, ওটা কিন্তু রক্ত বেরোচ্ছে।
রক্ত বেড়ে
বলো এটা কত?
এইটা রাখো, এটা রাখো, এটা রাখো।
রাখো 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 রাখো। 3.5 কিলো হবে বললো। কটা এটা? এটা কটা আছে?
এটা কি শেষ নাকি? বড় থাকলে এটা ধরো। 11।
11 কিলো। 1 কিলো 500 ধরো।
না
11 কিলো মানে 3 কেজি, 3 কেজির উপরে তোমার নিচে তোমার 3 থেকে 9, 10, 11।
বড় আছে থাকলে ধরো তো।
একটা বড় আছে মানে, বাকি ছোট।
না না, তিনটার সময়
এটা ক কিলো হবে? ধরো সোজা করো। এটা ক কিলো হবে?
4 কিলো 4.5 কিলো হবে।
না হয়ে গেছে, ঠিক আছে।
না না,
4, 4.5।
ওই সাইডে রাখা।
আরও মাছ আসার কথা ছিল, দাদারা মাছ আনতে পারেনি, ট্যাঙ্কি ছোট বলে। যা ছিল নিয়ে এসছে, এটাই শেষ আজকের মতো। ঠিক আছে। ঠিক আছে। আর একটা। ঠিক আছে।
তালপুকুরে আজকে মাছ দেওয়া হলো। আরও মাছ আসার কথা ছিল, তারা আনতে পারেনি, ট্যাঙ্কি ছোটো বলে। ভালো সাইজেরই মাছ দিয়েছে, দেখতে পাবেন আপনারা। 1.5 থেকে 3 কিলো আছে এটায়। আরও মাছ তালপুকুরে মাছ পড়বে। এই দেখুন, এটাই কি বড় নাকি এখন?
না, আছে একটু বড়,
এর থেকে বড় আছে তাই তো? দেখো তো বড়। এই দেখুন। এটা khamargachi মুক্তাপুর তালপুকুরে পড়বে। আরও মাছ, দেখুন দারুণ সাইজ। khamargachi মুক্তাপুর তালপুকুরে পড়বে। বেশি নেই আজকের।
একটা তুলে দিচ্ছি আমি। বুলু নিচে আয়। হ্যাঁ, নিচে আমাদের যেতে হবে। বুলু নিচে আয়, ধর।
এই দেখুন ভাই মাছ দিচ্ছে, কন্ট্যাক্ট করলে এর সাথে করে নেবেন, ভালো মাছ দেয়, পুরো গ্যারান্টি।
30 কিলো।
এটা 30 30 30। কি সাইজের হবে এগুলো? গড় 2 কিলো, গড় 2 কিলো, কিন্তু আছে 1.5 কিলো, 3 কিলোরও আছে। এই দেখুন।
নেই কিচ্ছু এখানে।
ধর, লাস্টে দেবো, যা দেবো।
ধরো ধরো।
পড়ে গেলে গন্ডগোল, ভালো করে ধর, কান কেন হাত না ঢোকে।
মাছ ধরতে পারিস না।
এই দেখো, এই এই এই, ঠিক আছে, যা উঠে যথেষ্ট।
ওরা ভাঙতার মাছ বাংলা।
হ্যাঁ,
ও দারুণ দারুণ।
21 কিলো।
21 কিলো।
এটা দেবে নাকি?
khamargachi মুক্তাপুরে তালপুকুরে রবিবার অল্প কিছু মাছ পড়ছে, ভালো সাইজের। এদিকে করে ঢালো মুখটা, এদিকে ঢালতে বলছি। ও ছেলে পেলে না সত্যি দেখা যাচ্ছে না।
ওরা বাইকের চাবিটা
রুই ঢুকাচ্ছে,
কবে কবে রাখতে বলেছে?
সবথেকে বড় রুইটা রেখে দিও।
একটা বড় দিকে
রুইটা ধরো হাতে।
অবশ্যই আমার ছবি চলে। 42 কেজি।
42 500। তাই করছে রে।
দুটো, তিনটে।
ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও, আর দেখাতে হবে না, হয়েছে, ঢেলে দাও। মাছের সার্ভিস খুব ভালো, মাছের গ্যারান্টি খুব ভালো দেয় ভাইয়ের মাছ খুব ভালো, ভালো করে দেখে রাখুন, খুব পরিচিত ভাই।
আপনি জন্য এটা রেখে দিও, ধর ধর ধর। মাছ কাটা হাঁড়িতে ভরা, রানিং এ মেপে দেবো, বারবার গ্রাম নেবো না। 7 কেজি।
7 কেজি,
ধরো ওই মাছ কাটা হাঁড়িতে দাও। কিলো 100 টাকা। ধরো এটা ভরো ওতে।
সব দিচ্ছে। কাতলা মাছ নিচে আছে,
25, এই যে কাতলা,
যে কাতলা
25 কেজি, 7 বাদ, ঠিক আছে? 18, 18।
7টা বাদ দিয়ে এটা 25, কাতলা রুই মিলিয়ে।
ওটা কারণ একটা মাছ বললাম না যে আমি জন্য রেখে দাও রুই মাছ। হ্যাঁ ওটা রেখে দাও ওখানে। হ্যাঁ দেখি।
7 কেজিটা বাদ হয়ে এটা 18 দাঁড়ালো, হয়ে গেল দেওয়া আজকের।
দাও একটুখানি আছে, একটুখানি আছে।
আর একটু আছে, এই মেরেছে, আর একটু আছে বলছে।
3 পিস,
3 পিস ব্রিগেড, তাই তো? 3 পিস।